মাচা স্নেক ডুমা ডুমা বিরাট।
আরে মাছ চাপ আছে না পানি মাঝে হ্যাঁ, ওইটা কাইটা ডুমা ডুমা হইরা হৌরা রেন্দা দের কইতাছে।
দেখুন ভাই রাগ করতেছে কিন্তু, ওখানে কিন্তু বাঁচতে পারি হেলাম।
কুমলা বাস ডুমা ডুমা হইরা লবণ মেরা হিদ্দ খাইতে ভালোবাসি।
সকালে না খাই বাইরে কইছে এক লগে খাইয়াম, পচা মুখে ব্যাং খাইবো চুং খাইবো। এই চাইনা থেকে বন্ধু যাইতাছে, ওরা তো এই রেস্টুরেন্টের কথা কইলাম, কই এলাও তো আইতাছে না।
তুই তো এই রেস্টুরেন্টের কথাই কইলি, আজ যদি চ্যাংচুং খাইবার চা পরে কি করবি?
আর চ্যাং চুং চাইতো না, আমি না হইরে দেরি, আমরা ভিতরে যাবই, ওই আইতাছে।
সারাদিন কাস্টমার আইছে না, কয়টা কাস্টমার আছে দেখি অর্ডারটা নেই। এ ভাই কি খাবেন অর্ডারটা দেন।
আঙ্গর একটা স্পেশাল বন্ধু আইতাছে, আইলে পরে অর্ডার দিই।
ভাই অন যাইন গা, অনেকদিন পর আঙ্গুর বন্ধু হইতাছে, বন্ধু যেটা খাইবো ওটাই আমরা খাইম।
আচ্ছা ভাই ঠিক আছে।
দেখো হানাতে বইরিছি, এই চুং চাং ডেলা হয় না।
চুংচাং ছা নোংরা রেস্টুরেন্ট। হ্যাঁ বন্ধু,
ও বন্ধু আয় বলছস বন্ধু, মুখ মালিং মুখ মালিং।
মুখ মালিং বন্ধু ব।
ওই চেক মালিন চেক মালিন।
হই কি আর চেক মালিং চেক মালিং কলু রে?
ও কইতাছে যে ওই ভালা আছে।
বন্ধু কি খাইবি অর্ডার দে।
ওই চিকেন বাকন বেকন কুচে বেকন পাড়েছে ফ্রাই ফ্রাই।
বেকন পারে। ও কুচ্চা কুচ্চা এখানে নেহি ই পাওয়া যায়, ওই যে পাউরুটি কাটটা ওই মুরগির গুস্ত হিলাই দেয় না, ওইটা পাওয়া যায়।
এ পাউরুটি মুরগি গুস্ত চ্যাংচুং নেই টেস্ট, বাক বাক ফ্রাই নাই।
এ বন্ধু বক বক করতাছে, এ তো বাঘের ফ্রাই খাইতাছে।
বক বক এ বুঝছি, বক বক তো কুত্তায় হরে, কুত্তা তো এলাকাত ভরা, কিন্তু রান্ধুন যাইতো না তো।
নো টেস্ট নো টেস্ট আ কুতু টেস্ট গেউ গেউ ফ্রাই ভেরি টেস্ট। আমি কামড়ে কায়াম।
এরে নিয়ে তো জ্বালামা দে আসি, কুত্তা টেস্ট হলে কি হইব, আঙ্গর এলাকাতে এগুলা কেউ খায় না।
ভাই আইছে।
হ ভাই আইছে। ওই চুং চাং কি খাইবি এনে দেহা, কানা মাঝে কি দেখাইবি ক।
তোমাকে না হু মি জন্য মাচা স্নেক ডুমা ডুমা বিরাট টেস্ট।
আরে ভাই কি কো বুঝি না কে?
আরে মাছ চাপ আছে না পানি মাঝে হ্যাঁ, ওইটা কাইটা ডুমা ডুমা হইরা হৌরা রেন্দা দের কইতাছে।
এ বন্ধু তুই এগুলা কি খাইবার চাইতাছস? আমার তো হুইন নাই বমি আইতাছে। ওই কি ক?
আর পাগলা তুই চিকেন খা, বার্গার খা, নুডলস খা, আঙ্গর দেশ ওই কুচ্চা হাফ কেউ খায় না।
Kita na hai tu han ba ha tu burger chicken sandwich pasta noodles বেরি জাতি গন্ধ not taste taste কেচু ফ্রাই শামুক কেকড়া।
ভাই কেসু হামু কারহা এগুলো কিছুই নাই, এই যে বার্গার পিৎজা পাস্তা এগুলো আছে, এগুলো খাইলে খাইন।
এই ছাতাটা এনে কেলে গেলে হইলাম, আমরা তো কিছু খাই পাইতাম না হঠাৎ।
ওই তুই এগুলা খাইলে খা, নাইলে আমরা যামগা।
হু হা তু হা না পারে যে মেগো মেগো ব্যাং বত্তা বত্তা দেখাইবা।
দেখুন ভাই রাগ করতেছে কিন্তু, ওখানে কিন্তু বাঁচতে পারি হেলাম।
ইয়েস গুড কুমলা বাস ডুমা ডুমা হইরা লবণ মেরা হিদ্দ খাইতে ভালোবাসি।
হাই সুবহানাল্লাহ, কার লইছুন এটা বাসো বলে খা দন্ডে এবার আঙ্গুর বাঁশের বেড়া গুলো মতো লবণ মেরে বাঁশের বেড়া খাওয়া ধরবো লয়ে যান তাড়াতাড়ি।
বাস খাইবার চাইতাছস কোন সুমেন কর চেয়ার টেবিল খাইবার, তাড়াতাড়ি কিছু অর্ডার দে, বাইতে খাই আইছি না জ্যামগা।
I like foods item only one snake Chinese, কলা গাছ চাইনিজ, কাঁকড়া চাইনিজ, not only গুই সাপের গ্রিল নাই।
হুম বন্ধু এটা কি হলো রে, পেটটা মধ্যে লানা মারছে।
চ্যাংচুং চুং। Okay, change my item. First item number one বান্দরের বড়া, এই উকুনের জুস আর বাসি ছাপের ছোপ, ভেরি টেস্ট, চাটতে চাটতে খায়।
ভাই এনে করে কিছু খাওয়া লাগতো না ভাই, তো যান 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 যান।
এই পচা মুখ কালার কেলে গেল হইছিলাম রে, সকালে না খাই বাইরে কইছি এক লগে খাইয়াম, পচা মুখে ব্যাং খাইবো, চুং খাইবো, থুতু খাইবো।
চাকানো তুকনি খাইতাম না, যাই আমগা চাইনিজ নাই কা কিছু খাইছি না, পেট খেয়ে যা চ্যাংচুং। এই যে বাস দেখা যায় তো খাই, হিদ্দ হয়েছে না।